আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আবারও একটি কামিজ কাটিং এবং সেলাই। তো এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস একটা। তো আমি এখান থেকে আপনাদের শুধু কামিজটা কাটিং করে দেখাবো, তো পরে আমি পায়জামা ডিজাইন করে নেব, তো ওটা আমি পরে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এখানে হচ্ছে যে আমি কামিজটাকে প্রথমে বিছিয়ে নিয়েছি দুই পাশ করে। তো এখন আমি কামিজটা গলা মানে যে বরাবর কাটিং করা হবে সেম ওইরকমভাবে ধরে এটাকে আবার বাস করে নিয়েছি, চার বাস করে নিয়েছি। তো এবার এখন আমার মেজারমেন্টের সাহায্যে আমার সব কিছু দেখানোর পালা। তো এবার এখন হচ্ছে আমি কামিজটার লম্বাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বাটা প্রায় হচ্ছে যে প্রায় 47 ইঞ্চি পরিমাণে আছে। তো আমি কামিজটা টোটাল লম্বা রাখবো 45 ইঞ্চি পরিমাণে, সেজন্য আমি 46 ইঞ্চি নিয়ে নিয়েছি। 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি টোটাল কামিজের সেলাইয়ের জন্য। তো আমি যেহেতু পাইপিং, যদিও পাইপিং ইউজ করি তাহলে আমার বেশি সেলাই বেশি যাবে না। তো এখন হচ্ছে আমি শোল্ডার 7 ইঞ্চি পরিমাণে নিয়েছি, আর্ম হলো আমি সেম 7 ইঞ্চি পরিমাণে নিয়েছি। বেশিরভাগ মানে যার যতটুকু শোল্ডার নেয় আর্ম হলো সেমভাবে নেয় সবাই। তো এখানে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না আমার যে আমি দাগ দাগ টেনে নিচ্ছি ওইগুলা। তো এখানে আমি গলাটা 3 ইঞ্চি পরিমাণে নিয়েছি আর গলা লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি পরিমাণে। তো আমি ব্যাক পার্টের জন্য 3 ইঞ্চি পরিমাণে গলার লম্বাটা নিয়ে নিচ্ছি। তো একটা পারফেক্টভাবে কামিজ কাটিং এবং সেলাই আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তো এখানে হচ্ছে যে আমি বারবার দেখছিলাম এটার আমি একটা ডিজাইন দিতে চাইছিলাম কামিজটার, তো সেজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে চওড়া আবার একটা মার্ক করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে যে প্রায় নিচে 1.5 ইঞ্চি পরিমাণে আর একটা মার্ক করে একটা ভি শেপ, ছোট্ট ভি শেপ গলার দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমার আমি দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে যে অনেকেই বোঝে না যে আর্মহোলের শেপটা কোথায় থেকে দেওয়া শুরু করবে। তো সেজন্য আমি দেখিয়ে দিলাম যে আর্মহোলে যত ইঞ্চি পরিমাণ নিয়েছি ওইটা বাস করে যতটুকু হবে ওই হাফ মাঝখানে একটা দাগ টেনে ওইখান থেকে শেপটা দিয়ে দিতে পারবেন। যারা নতুন আছে তারা সহজে বুঝে যাবেন। তারপরে হচ্ছে যে তারপরে তালপাত কাটিং করার পালা। তো তালপাত যেহেতু ফ্রন্ট পার্টে হয়, তো আমি এখানে দেখিয়ে দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে ডাউন করে মার্ক করে নিয়েছি। তো যখন কাটিং করে নেবো তখন আপনারা দেখে নেবেন। তো এখানে হচ্ছে যে আমি জামার বডি রাখবো হচ্ছে প্রায় 10.5 ইঞ্চি 11 ইঞ্চির কাছাকাছি, আর আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো উপর থেকে দরে আমি এখন 21 ইঞ্চিতে একটা মার্ক করে দেব। তো এটা হচ্ছে আমি একদম কোমর মানে হিপের মাপটা। তো হিপ এখন আমি আর্ম হোল থেকে ধরে হিপের মাপ থেকে মাঝ বরাবর আটা দাগ দিয়ে দেবো, মার্ক করে নেব। এটা হচ্ছে পেটের মাপ। তো এখন আমি বডি যেহেতু এখানে প্রায় 12 ইঞ্চি মতন আছে সেলাই সহ, তো এখানে আমি বডি নিয়েছি 10.5 ইঞ্চি। তো এখানে আমি পেটের মাপটা নেব 9.5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা। তো আমি হিপের মাপটা কিন্তু সেম নিয়ে নেব বডির মাপ অনুযায়ী। তো হিপের মাপটা আমি এখানে 11 ইঞ্চি নিয়েছি আর এক্সট্রা 1 ইঞ্চি 12 ইঞ্চি পরিমাণে। আর নিচে আমি গিয়ারটা ধরেছি যে, তো গিয়ার আমি নেব প্রায় আমার সেলাই করে গিয়ারটা থাকবে যে 13 ইঞ্চি, 13 ইঞ্চি মানে 26 ইঞ্চি বা 27 ইঞ্চি পরিমাণে থাকবে। আর আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখন আমি হচ্ছে যে নিচের অংশটুকু আমি হাফ ইঞ্চি পরিমাণে ডাউন করে দেব। তো ডাউন করে দিয়ে আমি এখন মার্ক করে পুরোটা কাটিং করে নেব। তো আমি এখানে একটা শেপ কাট নিয়ে নিয়েছি। তো শেপ কাটটাকে আপনারা উল্টিয়ে ধরে এরকমভাবে মার্ক করে নেবেন প্রথমে।
তারপর হচ্ছে এখন আবার শেপ কাটটাকে ভাঁজ করে নিয়ে এভাবে করে আপনারা শেপগুলো দিয়ে নেবেন, তাহলে কামিজ সেলাইয়ের পরে
খুবই সুন্দর হয়। তো এখানে আমার ভিডিওটা একটু উলটপালট হয়ে গিয়েছে, তো আপনাদের বুঝতে অসুবিধা হওয়ার জন্য দুঃখিত। তো এখানে হচ্ছে আমি নিচ থেকে ধরে শেপ কাটটাকে একদম হিপের মাপ পর্যন্ত নিয়ে নিয়েছি। তো আমি চাইছিলাম যে একটু বেশি গিয়ার দিয়ে বানিয়ে একটা ড্রেস দেখার জন্য কীরকম হয়। তো এখানে আমি 1 ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম ওই সবটুকু মার্ক করে দিয়েছি। আমার এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে হচ্ছে যে আমি হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিয়েছি, তো সেটাই দেখাচ্ছি। তো এখন আমার কাটিং করে নেওয়ার পালা। তো এখন আমি কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং প্রায় কমপ্লিট। তো এবার আমার হাতা কাটিং করে নেওয়ার পালা।
তো এখানে আমি চিহ্নিত করে রেখেছি। তো এখন আমার হাতার লম্বাটা আমি প্রায় 19 ইঞ্চি পরিমাণে নেব। তো সেই বরাবর আমি একটা মার্ক করে নিচ্ছি। তো উপর থেকে ধরে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিয়েছি। তো এখন হাতার শেপটা দিয়ে দেওয়ার পালা। তো হাতার শেপটা দেওয়া খুবই সহজ একটা কাজ। তো আমি এখানে হাতার মোড়টা রেখেছি 7 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা। তো আমি এখানে যেহেতু সেলাই করে নেব, ওই পরিমাণে আমি এখানে একটা লম্বা করে উপর থেকে নিচ পর্যন্ত মিলিয়ে নিয়েছি। তো এখন আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। তো এবার হচ্ছে যে আমার হাতা তালপাত কাটিং করে নিতে হবে। জামার ফ্রন্ট পার্টে যেহেতু কাটিং করে নেওয়া হয়, সেম হাতার ফ্রন্ট পার্টগুলোতে যেগুলো সামনের অংশ দিকে থাকে ওইগুলো ওই সাইডটা কাটিং করে নিতে হয়। হাফ ইঞ্চি ডাউন করে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে আমার কাটিং কমপ্লিট। তা এখানে মাঝ বরাবরটা চিহ্নিত দিয়ে রাখা যাবে। এখন হচ্ছে যে আমার গলাটা, জামার গলাটা কাটিং করে নেওয়ার পালা। তা আমি কাপড়টুকু বাঁচাতে চাইছিলাম যে কীভাবে কম কাপড়ের মধ্যে গলাটার ওপরে ডিজাইনটা দেওয়া যায় সেই চেষ্টাই করছিলাম। তো অবশেষে আমার গলার এখানে আমি মার্ক করে নিয়েছি। যেহেতু এই গলার ডিজাইনটা গলার জামার ভিতরে থাকবে, সেজন্য আমি এতটা মানে ভালো কাপড় থেকে নেই নেই, আমি নিচে টুকরা কাপড় দিয়ে কাটিং করে নেব গলাটাকে। তো এখন আমি ব্যাক পার্ট কাটিং করে নেওয়ার পালা। তো এখন আমার ব্যাক পার্ট আমি কাটিং করে নিচ্ছি। তো আমার একটু পরিমাণে জোড়া লাগাতে হবে ব্যাক পার্টের গলাতে, তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি একটু বুদ্ধি খাটিয়ে আপনারা মানে কাটিং করে নেন ভেবে চিনতে, তাহলে হচ্ছে যে অনেক কাপড়ে বেঁচে যায় এবং অল্প কাপড় দিয়ে খুব সুন্দর সুন্দর ড্রেস বানানো যায়। তো আমার চ্যানেলে অনেক টুকরো কাপড়ের ভিডিও আছে, তো ওইগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি গলাটুকু কীভাবে জয়েন করে নেব। তো গলা এখানে আমি জয়েন করে তারপর হচ্ছে শোল্ডার জয়েন করে নেবো, সেটাই দেখিয়ে দিচ্ছি। তো সাথে হচ্ছে যে